কষ্টের টাকায় স্বপ্নের বাজার এই স্লোগানে কুমিল্লা নগরীর নবাব বাড়ি এলাকায় স্বপ্ন সুপার শপের উদ্বোধন করা হয়। শুক্রবার সকাল 11টায় দোয়া মোনাজাত ও ফিতা কাটার মধ্য দিয়ে স্বপ্ন সুপার শপের আউটলেট উদ্বোধন করা হয়েছে। নগরীর বেশ কিছু মসজিদের ইমামগণদের সাথে নিয়ে দোয়া ও মোনাজাত ও ফিতা কাটার মধ্য দিয়ে স্বপ্ন সুপার শপের উদ্বোধন করেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন কোতোয়ালি মডেল থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ ফারুক, স্বপ্নের assistant manager Mainuddin, zonal manager Air Hossain, land donor engineer Shah Alam এবং অ্যাডভোকেট ইশরাত জাহান ফেরদৌস, ইনভেস্টর মোহাম্মদ মাসুম এবং মইনুল হাসান লিটন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনি সহজে আপনার ঘরের পাশে পায়ে হেঁটে যেতে পারেন এবং এই শপের মালিক। আমাদের সাথে
ربنا آتنا في করতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, শুভলগ্নে যত গুনাহ জেনে করেছি, না জেনে করেছি, ইচ্ছা অনিচ্ছা, সন্তান, পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, কি উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে তুমি জানো আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যা বাবা দাঁড়িয়ে আছে সুন্দরভাবে সৎভাবে যেন করতে পারে তৌফিক দিও আল্লাহ। রব্বায়ানি সগীরা। على محمد وانزل المقعد المقرب عندك يوم কথার শেষ বাক্যটা লা ইলাহা।